আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
জিরো।
সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ডেইলিতে দুইটা গাউন নিয়ে। একটা হচ্ছে অ্যারাবিয়ান আর একটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইনের, দুইটাই লং ড্রেস। তো প্রথমে এটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে ওয়াও, প্রিন্টটা এক কথা অসাধারণ।
মানে এটা অনেকে তো আপনার স্ট্রেইট নিছে কুচি, এবার আমরা একটু ডিফারেন্ট করেছি।
আচ্ছা, গলায় রাফেল করা, আর বডিটা হচ্ছে এক কালারের মধ্যে, হাতাটা এভাবে ফোল্ডিং করা থাকবে,
হ্যাঁ, শুধু এটা না, এটা হ্যাঁ হাতার মধ্যে কিন্তু এই যে প্রিন্ট, এই যে দেখেন হাতা কিন্তু ফুল স্লিভ।
প্রিন্ট আছে। আর এটা নিচেটা কি কাপড় ভাই?
এটা রয়েছে 3D।
3D।
জি, কাপড়ের ফেব্রিক্সটা হচ্ছে 3D fabrics, কোনো বডি শো করবে না।
ওকে ওকে, এটার সাথে
এই দেখেন, কোনো বডি শো হওয়ার চান্স নেই এটা।
কোনো বডি শো করবে না। আচ্ছা, এটার সাথে কি হিজাব হবে?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে হিজাব।
কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। লম্বা 52-54, বডি 36 থেকে 44 অ্যাভেলেবেল।
এই যে হিজাব অ্যাভেলেবল।
এটার দাম কত পড়বে?
এটা এই যে আমি আগে দেখিয়ে দিচ্ছি হিজাবটা।
হিজাবটা দেখুন।
আপনি চাইলে হিজাব ছাড়াও নিতে পারবেন, আপনি চাইলে হিজাব দিয়েও নিতে পারবেন।
আচ্ছা, হিজাব দিয়ে নিলে কত পড়বে?
যে হিজাব দিয়ে যদি নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা, আর যদি হিজাব ছাড়া নেন তাহলে প্রাইস পড়বে 1150 টাকা।
1400 টাকা। হিজাব ছাড়া 1150 টাকা।
3D fabrics.
3D fabrics.
জি, কালার এটার মধ্যে তিনটি।
Okay, colour দেখাবো, ইয়েলো, দেন ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে কিন্তু। এই যে তিনটা কালারই সুন্দর ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, তিনটাই সুন্দর কালার,
এই কাপড় আপনি যতক্ষণ পর্যন্ত হাতে নেবেন না ততক্ষণ পর্যন্ত বুঝবেন না যে এটা কি ফেব্রিক্স।
বুঝতে পারবেন না। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এবং এটার সাথে ওড়না পাচ্ছেন দুবাই চেরি।
খুবই এটা কিন্তু দুবাই চেরি উপরে এক কালারটা এবং হিজাবটাও।
হ্যাঁ, এক কালারটা দুবাই চেরি, হিজাবটাও।
জি জি সেম, একদম ফ্যাক্টরি থেকে আনায়।
ওকে, প্রাইসটা একই থাকবে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
দেখেন আমাদের এখনো সুতা লাগানো, ফ্যাক্টরি থেকে আনা
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, নুট কালার।
এই কালারটা।
কালারটা সুন্দর,
লং কিন্তু 52 থেকে 54।
52 থেকে 54। এটার সাথেও সেম হিজাব আছে, দামটা কি?
জি একদম 1400 টাকা আর হচ্ছে 1150 টাকা একদম ফিক্সড।
ওকে, 1150 ফিক্সড। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
এটা হচ্ছে খুব রিকোয়েস্টেড, এটা কোনটা দেখাবো আমি খুব কনফিউজড।
নেক্সট এটা নতুন আসছে অ্যারাবিয়ান, কালার তিনটে ডিপ কালার।
হ্যাঁ
এটা অ্যারাবিয়ান গাউনটার হচ্ছে নতুন কালার অ্যালেক্সের মধ্যে।
জি,
আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, হাতাটাও খুব সুন্দর, ভিতরে ইনার আছে এটার সাথে।
মানে এটা কিন্তু অনেকেই চাচ্ছিল যে ভাইয়া এই গাউনটা আবার রেজিস্টার করেন আপনারা, বিশেষ করে আমাদের হাতার ডিজাইন আর ঘের, এই যে, এবং হাফ ইনার কিন্তু দেওয়া এটা।
আচ্ছা, রিস্টক করেন ঘেরটা। আচ্ছা, কাপড়টা খুবই কোয়ালিটিফুল। আর কোমরে কি বেল্ট আছে?
হ্যাঁ, এটা প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট হবে। এই যে হাতাটা, এই যে হাতাটা, এটা ক্যাটালগ ডিজাইন, প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট পাবেন।
এই যে হাতাটা খুব এরকম থাকবে, কোমরে থাকবে বেল্ট। আচ্ছা, এটার দাম কিরকম পড়ছে?
এটা প্রাইস আগের প্রাইসই দিচ্ছি আমরা 1350 টাকা।
1350। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে
এটা রয়েছে ব্লু, এই যে 1350।
1350।
লং এটাও 52 থেকে 54।
আচ্ছা, আর ওইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, প্রিন্টের কালার চেঞ্জ হবে।
এই যে প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট।
প্রাইস পড়বে হচ্ছে
1350 টাকা একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড।
1350, fixed and final. Okay, so যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেইলিতে, যেটা হচ্ছে আপনার 3/82 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।